একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় পুড়ে ছারখার ইসরায়েলের বিমান ঘাঁটি। এবারে জানিয়ে দিব পুতিনের পর জেলেনস্কির সঙ্গে ফোনালাপ, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। এবারে থাকছে পারমাণবিক চুক্তির জন্য ইরানকে 2 মাসের সময় বেঁধে দিলেন ট্রাম্প। এদিকে যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রোর পথে হামাস প্রতিনিধি দল। জানিয়ে দিব ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় নিহত আরও 71। সর্বশেষ জানাবো পুতিনের পর জেলেনস্কির সঙ্গে ফোনালাপ, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় পুড়ে ছারখার ইসরায়েলের বিমান ঘাঁটি। মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও তীব্র হয়ে উঠেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে দাবি করা হয়েছে। সামরিক সূত্র ও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় 350-এরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এই হামলার পরপরই বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং রাতের আকাশে আগুনের লেলিহান শিখা দেখা যায়। ইসরায়েলি সামরিক বাহিনী প্রথমে হামলার খবর অস্বীকার করলেও পরবর্তীতে এক বিবৃতিতে স্বীকার করেছে যে তারা ইয়েমেন থেকে উৎক্ষেপিত কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তবে ক্ষয়ক্ষতির ব্যাপারে তারা বিস্তারিত কিছুই জানায়নি। হুতি বিদ্রোহী বাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েল আমাদের বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে তার জবাব দিতেই আমরা এই হামলা চালিয়েছি এবং ভবিষ্যতেও আরও বড় ধরনের প্রতিশোধ নেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে এই হামলা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে এবং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায় এই ঘটনার পর মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, যদি এই হামলার প্রতিশোধ নিতে ইসরায়েল কঠোর সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পুরো অঞ্চলে আরও বড় ধরনের যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা রয়েছে।
ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সেনাবাহিনী দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে অবস্থিত ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্তাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানিয়েছেন। ইয়াহিয়া সারি জানিয়েছেন, দখলকৃত জাফা অঞ্চলে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দ্বারা লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি আরও বলেন, ইয়েমেনি বাহিনী একটি মার্কিন বিমানবাহী রণতরী এবং বেশ কয়েকটি যুদ্ধজাহাজের উপরও সামরিক অভিযান চালিয়েছে। ইয়েমেনি মুখপাত্র জোর দিয়ে বলেন, আমরা লোহিত সাগরে শত্রু যুদ্ধজাহাজগুলোর উপর হামলা আরও বাড়িয়েছি, যার মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোর উপর আক্রমণ অন্তর্ভুক্ত রয়েছে। এই অভিযান ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট, নৌবাহিনী এবং উন্নত ড্রোন প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়েছে বলে উল্লেখ করেছে ইয়াহিয়া সারি। তিনি আরও জানান, একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে এই অভিযান সফলভাবে পরিচালিত হয়েছে। আল্লাহর রহমতে এই অভিযান তার লক্ষ্য অর্জনে সফল হয়েছে। পারমাণবিক চুক্তির জন্য ইরানকে 2 মাসের সময় বেঁধে দিলেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ চিঠিতে ইরানকে নতুন করে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য 2 মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। একজন মার্কিন কর্মকর্তা এবং চিঠি সম্পর্কে অভিহিত দুটি সূত্র এই সময়সীমা নিশ্চিত করেছে বলে আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে জড়িত একটি কূটনৈতিক শৃঙ্খলের মাধ্যমে খামেনিকে এ চিঠিটি পৌঁছে দেওয়া হয়েছিল। আবুধাবিতে এক বৈঠকের সময় উইটকফ জায়েদের কাছে চিঠিটি হস্তান্তর করেন। পরে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আনোয়ার গারগাশ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির কাছে এ চিঠিটি পৌঁছে দেওয়ার জন্য তেহরানে যান। ডোনাল্ড ট্রাম্পের এমন সময় বেঁধে দেওয়াকে গুন্ডামি কৌশল বলে অভিহিত করে এর নিন্দা করেছেন খামেনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে সপ্তাহের শুরুতেই জানিয়েছে, চিঠিটি এখনও পর্যালোচনাধীন এবং এই চিঠির জন্য একটি প্রতিক্রিয়া তৈরি করা হচ্ছে। এদিকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার উপর জোর দিয়েছেন। এ বিষয়ে ট্রাম্প বলেছিলেন, আমরা তাদের পারমাণবিক অস্ত্র রাখতে দিতে পারি না, খুব শীঘ্রই কিছু ঘটতে চলছে। আমি অন্য বিকল্পের চেয়ে শান্তি চুক্তি করতে পছন্দ করি, তবে অন্য বিকল্পটি সমস্যার সমাধান করবে।
যুদ্ধবিরতি আলোচনার জন্য কায়রোর পথে হামাস প্রতিনিধি দল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের একটি প্রতিনিধি দলের বৃহস্পতিবার কায়রোয় পৌঁছানোর কথা রয়েছে। সেখানে তারা মিশরের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে গাজায় নতুন যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আলোচনা করবেন। আল আরাবি আল জাদিদ পত্রিকার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বুধবার রাতে ইসরায়েলের একটি প্রতিনিধি দল সংক্ষিপ্ত সফরে কায়রোয় পৌঁছায় এবং মিশরের গোয়েন্দা প্রধান হাসান রশাদের সঙ্গে বৈঠকও করে। মিশর মঙ্গলবার গাজায় একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার প্রেক্ষিতেই এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আল আরাবিয়া আল জাদিদের প্রতিবেদন অনুসারে মিশরের প্রস্তাবটি দুটি পক্ষের মধ্যে পার্থক্য দূর করার একটি সেতুবন্ধন হিসেবে কাজ করছে। তারা হামাসের পূর্ববর্তী চুক্তির সঙ্গে এক ধরনের সমঝোতা করছে, যেখানে আমেরিকান ইসরায়েলি সৈনিক আলেকজান্ডার ইদান এবং ৫ জন বন্দির মৃতদেহ ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে উইটকফের প্রস্তাবে জীবিত বন্দীদের অর্ধেক এবং মৃত বন্দীদের অর্ধেক ফেরত দেওয়ার শর্ত রাখা হয়েছিল। এর প্রেক্ষিতে হামাস সূত্র জানিয়েছে, তারা ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। তারা ব্যাখ্যা করে বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়নি, বরং তারা সেটি গ্রহণ করেছে এই শর্তে যে এতে যুদ্ধের অবসান নিশ্চিত করার জন্য যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে অবিলম্বে প্রবেশ করতে হবে। একই সঙ্গে হামাস অভিযোগ করে বলছে, উইটকফ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একই অবস্থান গ্রহণ করেছেন, যিনি বন্দীদের চুক্তি চাইছেন কিন্তু চুক্তির শর্তগুলো বাস্তবায়ন করতে চাইছেন না। ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় নিহত আরও ৭১। এই মুহূর্তে গাজার অবস্থা অত্যন্ত ভয়াবহ। দখলদার ইসরায়েলের বিমান হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। এ নিয়ে গাজায় গত মঙ্গলবার থেকে নতুন করে চালানো বর্বর ইসরায়েলি হামলায় মোট মৃতের সংখ্যা ৭১০ এবং আহতের সংখ্যা ৯০ ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরা ও মিডল ইস্ট আইয়ের। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল দারকান বলেন, জরুরি চিকিৎসা সেবার অভাবে অনেক আহতের মৃত্যু হয়েছে, কারণ প্রয়োজনীয় সরঞ্জাম ও ওষুধের সরবরাহের এখনও ঘাটতি রয়েছে। তিনি আরও বলেন, আহতদের মধ্যে প্রায় ৭০%ই নারী ও শিশু এবং তাদের বেশিরভাগই আঘাত গুরুতর। এদিকে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল টেলিগ্রামে জানিয়েছেন, নিহতদের মধ্যে জাতিসংঘের এক কর্মীও রয়েছেন। এছাড়া বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, তবে উদ্ধার অভিযান যন্ত্রপাতির অভাবে ব্যাহত হচ্ছে। জ্বালানি সরবরাহ বন্ধ থাকায় উদ্ধার কর্মীদের কাজ করা আরও কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, গাজা এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। টানা ১৮ দিন ধরে সীমান্ত বন্ধ থাকায় খাবার, ওষুধসহ জরুরি সরঞ্জাম পুরোপুরি ফুরিয়ে গেছে। গাজায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযানে এ পর্যন্ত ৬১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন ১,১২,০০০-এরও বেশি।
পুতিনের পর জেলেনস্কির সঙ্গে ফোনালাপ, যা বললেন ট্রাম্প। ভ্লাদিমির পুতিনের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভেরি গুড। বুধবার এই ফোনালাপের পর ট্রাম্প নিজেই এ তথ্য নিশ্চিত করেন, খবর বিবিসির। এ ফোনালাপের পর তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, আলাপ খুব ভালো হয়েছে, আমরা ঠিক পথেই আছি। বিবিসির এ প্রতিবেদনে বলা হয়েছে, ভলোদিমির জেলেনস্কি ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এই আলাপ ১ ঘন্টা ধরে চলেছিল। এর আগে মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ৯০ মিনিট ফোনে আলাপ করেছিলেন ট্রাম্প। সেই আলাপের পরই এবার জেলেনস্কির সঙ্গে কথা বললেন তিনি। এ আলাপের ব্যাপারে ট্রাম্প সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লেখেন, আলোচনার বেশিরভাগ অংশই গতকাল প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে করা ফোনালাপের উপর ভিত্তি করে। এটি করা হয়েছে যাতে করে রাশিয়া ও ইউক্রেন উভয়কেই তাদের অনুরোধ ও চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা যায়। আলাপের ফলাফল নিয়ে জানতে গিয়ে ট্রাম্প লেখেন, আমরা অনেকটা সঠিক পথেই আছি। ট্রাম্প আরও লেখেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টার্স যাতে আলোচিত বিষয়গুলোর সঠিক বিবরণ দেন সে ব্যাপারে তিনি তাদের অনুরোধ করেছেন। ইউক্রেনের যুদ্ধবিরতি নয়, শুধুই জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে রাজি হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সেটিও মাত্র ৩০ দিনের জন্য। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, মঙ্গলবার পুতিনের সঙ্গে টেলিফোনে ৯০ মিনিট কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি পুতিনকে ইউক্রেনে যুদ্ধবিরতির প্রস্তাব দেন, তবে পুতিন ৩০ দিনের জন্য ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোতে হামলা বন্ধ রাখতে রাজি হয়েছেন।